ভাবুন তো, আপনি হাঁটছেন গভীর অন্ধকার রাতের মধ্যে, চারপাশ নিস্তব্ধ, শুধু শোনা যাচ্ছে ঘণ্টার ধ্বনি আর দূরে ঢাকের গম্ভীর আওয়াজ। এগোতে এগোতে হঠাৎ চোখে পড়ল আগুনের শিখা লাফিয়ে উঠছে, বাতাসে ভাসছে ধূপ চন্দনের গন্ধ। তার মাঝে বসে আছেন তান্ত্রিকেরা, চোখ বন্ধ, ঠোঁটে মন্ত্রোচ্চারণ, যেন কারো সঙ্গে কথা বলছেন যিনি অদৃশ্য। ভক্তদের মতে কৌশিকী অমাবস্যার এই রাতেই মা তারার শক্তি নেমে আসেন পৃথিবীতে, আর সেই শক্তির টানেই সাধকেরা ছুটে আসেন তারাপীঠ মহাশ্মশানে। বিশ্বাস অনুযায়ী এই রাতে আত্মারা মুক্তভাবে বিচরণ করে মুক্তি পাওয়ার আশায়। শ্মশানের বাতাসে ভেসে বেড়ায় এক অজানা আবেশ, যা সাধারণ মানুষকে অস্থির করে তোলে, কিন্তু সাধকদের মনে আনে অদ্ভুত শান্তি। কারো চোখে হঠাৎ ধরা পড়ে ছায়ার ঝলক, আলোর জ্যোতি, আবার কারো কানে আসে অলৌকিক কণ্ঠস্বর। অনেকে তো অনুভব করেছেন এই রাতেই তারা মায়ের দিব্য উপস্থিতি। তারাপীঠের অমাবস্যার রাত তাই শুধু একটা তিথি নয়, এটা এক অদ্ভুত অভিজ্ঞতা, যা চোখে না দেখলে, কানে না শুনলে বিশ্বাস করাই কঠিন।